দর্শক, কি বলবেন? বাংলার বাইরে বলতে পারবেন যে আমরা বাঙালি? বলতে পারবেন? এত দুর্নীতির অভিযোগ, এত সব ব্যাপার স্যাপার, তারপরেও তৃণমূল কংগ্রেস এত আসনে জয়ী হয়ে গেল এবং এমপিরা এইভাবে লাফালাফি করছেন, আবির মাখছেন, ব্যান্ড বাজিয়ে রাস্তাতে ঘুরছেন। বলতে পারবেন যে আমরা বাঙালি? এইসব তো অনেকে দেখবেন যে আপনাদের ওখানে হাজার হাজার দুর্নীতি হয় চাকরিতে, নানান সব দুর্নীতি হয়, পাচার হয়, আবার আপনারা সেই দলকেই জিতিয়ে দেন, জেতার পরে এমপি আবার ব্যান্ড বাজিয়ে রাস্তাতে ঘোরেন। সহ্য করতে পারবেন তো এইসব কথাগুলো শুনলে? সেই জন্যই বলছি যে বাইরে গিয়ে বলতে পারবেন যে আমি বাঙালি? যে রেজাল্ট হয়েছে গতকালকে, এত কিছুর পরেও এত হাজার হাজার চাকরিতে দুর্নীতি, একটা নয়, দুটো নয়, হাজার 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 চাকরিতে দুর্নীতি, রেশনে দুর্নীতি, বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার, কত কি নানান সব ইল্লিগাল কাজকর্ম, ওবিসি সার্টিফিকেট ইল্লিগালি ইস্যু মানে দিয়ে দেওয়া, হাইকোর্টে ধরে ফেলেছে। মুখ্যমন্ত্রীর নামে মানে মন্ত্রিসভার বিষয়েও এনকোয়ারির অর্ডার দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেই দল, সেই দলের প্রার্থীরা এত জিতে গেলেন, এত জিতে গেলেন, এটা কি করে সম্ভব? নিশ্চয়ই তো প্রশ্ন তো উঠবে, তাহলে বাংলাতে কারা আছেন? বাংলাতে প্রশ্ন তো উঠবেই। আর এইসব ভিডিও সামনে এলে তারা তো আরো বলবেন, বাঙালি কি বাঙালি, হ্যাঁ, এইভাবে এত তো জেতা হলো, তারপর আবার এইভাবে লাফানি নাচ। তো পরিচয় তো আর লুকোতে পারবেন না, বাঙালি তো বাঙালি বলতেই হবে, কিন্তু এইসব কথা শুনতে হবে, বা না শুনলেও আপনাকে দেখে কিন্তু একটু নাক সিটকে তাকাতে পারেন। দেখুন, ভোটের রেজাল্ট হয়তো আরো অন্য জায়গায় এদিক ওদিক হয়েছে, কিন্তু বাংলার যা ব্যাপার, টাটকা সব ব্যাপার না, এত চাকরিতে দুর্নীতি মানে পুরো পুরো যুব সমাজ তো বিরুদ্ধে চলে যাবে। আর যুব সমাজ বিরুদ্ধে চলে যাওয়া মানে এখন তো বাড়ির ছেলেরাই তো বাড়ির মোটামুটি বিষয়গুলোকে কন্ট্রোল করেন না, বাড়ি কে কাকে ভোট দেবেন মোটামুটি ছেলেদের কথা শোনে বাড়ির লোকেরা। যখন ছেলেটা, তাছাড়া বাড়ির লোকেরাই তো দেখতে পাচ্ছেন যে ছেলেটার কি হাল, রাস্তাতে তারা বসে কান্নাকাটি করছে, আর এদিকে সব দুর্নীতি। তো এর পরেও দলটা জিততে পারে দর্শক, এর পরেও জিততে পারে। তো এইসব এরপরও যেভাবে জয়টা এসছে, তো বাইরে গেলে তো প্রশ্ন তো হবেই, প্রশ্ন তো আপনাদেরকে তো করবেই, আপনাদেরকে শুনতে হবে। আবার কেউ কেউ প্রশ্ন না করলে দেখে ভাববেন এই তো বাঙালি, চোর জোচ্চোরদেরকেও জিতিয়ে দেয়, এই তো বাঙালি। এবং তারপর যারা জেতেন তারা আবার রাস্তাতে লাফালাফি করেন, এই তো বাংলার অবস্থা, এই তো বাংলার হাল। ফলে এটা সহ্য করতে হয়, বা ওই মানে শুনতে হতে পারে, না শুনে ওই অন্য চোখের দৃষ্টি পড়তে পারে আর কি, সেটাই বলছি। যেভাবেই হোক না কেন, যে রেজাল্ট হয়েছে তাতে করে বাংলার বাইরে এনারা বাঙালি বাঙালি বলে চিৎকার করেন বটে, কিন্তু আমার নিজের লজ্জা লাগবে বাংলার বাইরে বলতে নিজেকে বাঙালি হিসেবে। এমন একটা রাজ্যে রয়েছে যেখানে এত দুর্নীতি, এত বিষয়, এত প্রতিবাদ, কলকাতা হাইকোর্টের সকাল বিকাল থাপ্পড়, তারপরেও দলটা ড্যাং ড্যাং করে জিতে যায়। সত্যি লজ্জা লাগবে। তাদেরকে কি করে বোঝাবেন আপনারা? এই করে ভোট হচ্ছে, ওই করে ভোট হচ্ছে, সেই করে কাউন্টিং হচ্ছে, কি করে বোঝাবেন? তারা তো দূর থেকে অত বুঝতে পারবেন না, খুব ভালো করে বোঝালে হয়তো বুঝতে পারবেন। তারা এটা ভাববেন যে ওইখানকার মানুষ মানে ওই রকমই। তারপরে লক্ষ্মীর ভান্ডারের কথাটা আছে, ওই 1000 টাকা দিলে বিকিয়ে যান। এই তো বাঙালিদের অবস্থা, যে বাঙালি, যে বাংলা দেশকে পথ দেখাতো, এখন তারাই পথভ্রষ্ট হয়ে গেছে, দিশাহীন হয়ে গেছে বাঙালি। তারা দেখবেন, ভাববেন।
একটা ব্যান্ড পার্টিকে নিয়ে এসে হচ্ছে সংবর্ধনা হচ্ছে, উচ্ছ্বাস প্রকাশ করা হচ্ছে একটা ব্যান্ড পার্টিকে নিয়ে এসে। এবং দর্শক, আমি যেটা জানলাম যে এটা উনি যে আবাসনে থাকেন সেই আবাসন চত্বরের ভিডিও। আরবানা আবাসন বলে একটি আবাসন রয়েছে কলকাতায় 108 নম্বর ওয়ার্ডে, সেখানে। তো ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে ব্যান্ড পার্টি আর ওই মদন মিত্র লোকজন, কিছু মহিলা ছাড়া সেই রকম যে খুব বেশি লোক বেরিয়েছেন তা নয়। আবাসন এটা একটা খুব বড় আবাসন, এখানে অনেক মানুষ বসবাস করেন। সবাই যে ওনাকে আবির মাখানোর জন্য বেরিয়েছেন আবাসন থেকে সেটা কিন্তু নয়। সেটা কেন নয় সেটাও বুঝতে হবে। এবং আমি আরেকটা খবর পেলাম, এই আবাসনটা যে এলাকা, মানে যে বুথ এলাকায় যেখানে ভোট দেওয়া হয়, সেই বুথে নাকি তৃণমূল কংগ্রেস হেরেছে। উনি যেখানে থাকেন এবং ওই আবাসনে দেবও থাকেন, দেব। তো আজকে সব দেখছি মিডিয়া গেছে, মিডিয়া গিয়ে সব ছবি টবি করেছে। তো ওই আবাসনে যারা থাকেন, মানে ওনারা যেখানে ভোট দেন সেই বুথে নাকি টিএমসি হেরেছে। এবং ওখানকার যারা আছেন তাদেরও খুব একটা যে সাড়া নেই সেটা পরিষ্কার, কারণ অনেক মানুষ ওখানে বসবাস করেন, কিন্তু কত আর লোকজন ওনার পেছনে পেছনে আসছেন, কত আর লোকজন আসছেন হাতে গোনা। তো দেখুন দর্শক, অনেক বড় এলাকা, অনেক লোক ওখানে বসবাস করেন, কিন্তু হাতে গোনা কিছু মানুষ এসছেন, কিছু মহিলা এসছেন, জানি না তারা কারা, ওখানেরই না বাইরের কে জানে। বাংলার মানুষ বুঝতে পারছেন, আমরা বুঝতে পারছি কি চলছে না চলছে, কিন্তু বাংলার বাইরের মানুষ তো অতটা বুঝবে না। না হয়তো কিছু খবর পাচ্ছেন তারাও, আমরা যেসব খবর করছি তার দৌলতে, কিন্তু তবুও না বাংলার বাইরে নিজেদেরকে পরিচয় দিতে পারবেন না, লজ্জা লাগবে। আর এই লজ্জা যে কবে ঘুচবে সেটা এখন সব থেকে বড় প্রশ্নের। উল্টো পাল্টা বলে ধোঁয়া উঠছে, শিল্পের ধোঁয়া, এই ধোঁয়া, কত কি বললেন উল্টো পাল্টা, যেটা নিয়ে লোকজন হাসাহাসি করলেন, হাসলেন, বললেন, প্রশ্ন করলেন মানুষ যে কাকে প্রার্থী করা হয়েছে, কে পার্লামেন্টে যাবেন? এনার থেকে তো রেখা পাত্র অত পড়াশোনা করতে পারেননি, রেখা পাত্র তো অনেক, তার মধ্যে একটা বলিষ্ঠতা রয়েছে, একটা ব্যক্তিত্ব রয়েছে, ইনি কে? এখানকার দই নাকি খুব ভালো, এখানে ঘাস ভালো, সিঙ্গুরের ঘাস দই নাকি খুব ভালো। তারপরে রাইস মিল না ইটভাটার চিমনির ধোঁয়া দেখিয়ে বলেছিলেন যে এখানে প্রচুর শিল্প আছে, এই যে ধোঁয়া উঠছে।
তারপরে এই লোকসভার ভোট, উনি একেবারে বিরাট বিরাট সব প্রতিশ্রুতি দিয়েছেন কি মেট্রো হবে হাওড়া থেকে কোথা চুচুড়া না কোথায়, মানে এমন এমন কথা বলেছেন, এমন এমন সব এ করেছেন, লোকে প্রশ্ন তুলেছিলেন যে ইনি কে, কাকে প্রার্থী করেছে টিএমসি। এমনিতেই টিএমসির বিরুদ্ধে অনেক সব অভিযোগ রয়েছে, আবার প্রার্থী কাকে করা হয়েছে? কিন্তু দেখা যাচ্ছে তিনি জিতে গেলেন। অদ্ভুত, তিনি জিতে গেলেন। জিতে গিয়ে এখন আবার এইসব লম্পঝম্প করছেন, আবার আবির মাখছেন। তো এগুলো সত্যি তো একটা হিসেব তো মেলানো যায় না, না একটা বেহিসেবি লাগে না বিষয়গুলো। এগুলো হচ্ছে, চোখের সামনে হচ্ছে, আরো অনেক কিছু দেখতে হবে দর্শক, অনেক দেখবেন। এই যে সায়নী ঘোষ এমপি হয়েছেন, দেখবেন তার আচার আচরণ, পার্লামেন্টে যাওয়া, মহুয়া মৈত্রকে কি দেখেছেন, দেখবেন সব, এখন সব ছবি তো দেখতে পাচ্ছেন। কতজন সব যাবেন দেখবেন, কিভাবে যাবেন দেখবেন। দেখতে হবে অনেক কিছু, কিন্তু আর কি করার আছে, দেখতে হবে আর কি, সহ্য করতে হবে। অনেক কিছু জ্বালার মতো জিনিস সামনে আসবে, সহ্য করতে হবে, কিছু করার নেই। কি করে যে কি হচ্ছে, সাইন্টিফিক রিগিংটা কি করে কি হচ্ছে ধরা মুশকিল, কিন্তু ধরতে হবে, এইভাবে তো চলতে পারে না, ধরতে হবে। দর্শক কি বলবেন? যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।